জানো তো, আমার অনেক দিন থেকেই মন থেকে ইচ্ছা করছিল যে আমার ঘরের ভাইদেরকে, মানে আমার গোপালদেরকে আমি কিছু একটা নিজে হাতে রান্না করে খাবো, মানে ভোগ দেবো। এই কথাটা আমার মাকে বলতেই মা বলল, আচ্ছা সামনে দেখ কোন দিন পূর্ণিমা বা কিছু আছে, সেই দেখে তুই ভোগ দিস। আমি তখন বললাম না, আমি আমার ভাইকে খাওয়াবো, সেটার জন্য কোনো পূর্ণিমা, কোনো আমাবস্যা, কোনো পুজো দিন কিচ্ছু লাগবে না, আমি আমার ভাইকে যে কোনো দিন খাওয়াতে পারি। তাই সেরকমই হঠাৎ করেই কিন্তু আমি ঠিক করে ফেলেছিলাম কবে আমি আমার ভাইকে খাওয়াবো। তো সেই অনুযায়ী আমি রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। কিন্তু ব্যাপারটা এটাই হয়েছে যে তার আগের দিন রাত থেকে আমার শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো, আসলে ডিহাইড্রেট হয়ে গেছিলো। কিন্তু আমি এটাই ঠিক করেছিলাম, যখন আমি প্ল্যান করেছি ওই দিনকেই করব, তো ওই দিনকেই করব। আমি এখানে রান্নাবান্না তো শুরু করেছিলাম, আর তার সাথে সাথে আর একটা ইচ্ছা ছিল যে আমি নিজে হাতে মাখন বানিয়ে ওকে খাওয়াবো। আর মাখন বানানোটাও আমি খুব ইজি পদ্ধতিতে করেছি। আমি কিছুটা ঘি নিয়ে নিয়েছি আর তার উপরে কিছুটা বরফ মিশিয়ে দিয়েছি। দুটোকে একসাথে মিশিয়েই কিন্তু আমি ইজি মেথডে মাখন বানিয়ে নিয়েছিলাম। আর এই যে ভোগটা আমি পাড়ার সব লোককে দিয়েছিলাম, আসলে এইটাও আমার মনের ইচ্ছা ছিল যে ওকে যেই ভোগটা দেওয়া হবে, যেমন কোনো পুজো দিলে, মানে জন্মাষ্টমীর পুজো দেওয়ার পর যেরকম আমরা পাড়ায় ভোগ বিতরণ করি না, সেরকম আমি কিন্তু ভোগ বিতরণ করেছিলাম। এখানে দেখে নাও, মা ফুলের মালাগুলো গোপালকে পরিয়ে দিচ্ছে। মা অবশ্যই আমাকে হেল্প করেছে, মায়ের হেল্প ছাড়া কিছুই পসিবল ছিল না। আমার শরীর তো খারাপ ছিল, কিন্তু ওই দিনকে আমার মায়ের শরীর দ্বিগুণ খারাপ হয়ে গেছে। মানে আমার চোখ মুখের অবস্থা দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে যে আমার শরীর খারাপ, কিন্তু আমার গায়ে বা মনে ওই জোরটুকু আছে যে আমি করতে পারবো। কিন্তু আমার মায়ের মনোবল, শরীরের বল কিছুই ছিল না, তাও আমার মা কিন্তু কাজটা করে যাচ্ছিল। একটা সময় গিয়ে আমি মাকে তো বলেই ফেলেছিলাম, ঠিক আছে তুমি ছেড়ে দাও, আমি নিজে হাতে যা পারবো তাই দেবো। কিন্তু মা বললো না না তুই পারবি না। মা অবশ্যই আমাকে হেল্প করে দিয়েছে, মায়ের হেল্প ছাড়া তো কিছুই পসিবল ছিল না।
আমি প্রথমে ফলগুলো বানিয়ে নিয়েছিলাম, আর ফলের মধ্যে এখানে লেবু ছিল, তারপরে ছিল আঙুর, তারপরে ছিল শসা, কলা ছিল, আর মৌসুমি লেবু ছিল, আপেল ছিল, অনেক রকম ফল ছিল, আর ভোগও ছিল। আর ভোগটা আমি আর মা মিলে খিচুড়ি রান্না করেছিলাম, 5 রকম ভাজা দিয়েছিলাম, যেমন আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, চাটনি দিয়েছিলাম, আর পনির কিন্তু বানিয়েছিলাম। যাদের জন্য এত আয়োজন তাদেরকেই কিন্তু প্রথমে খেতে দেওয়া হয়ে গেল। আর তারপর এই যে আমি পুরোহিত মশাই ভালো করে ঘন্টা বাজিয়ে পুজোটা সেরে নিচ্ছি। তোমরা তো সবাই আমার বাড়ির গোপালগুলোকে চেনোই। আমাদের বাড়িতে 4টে গোপাল, আর 4জনকে আমি খেতে দেওয়ার পর ও বাবা হাসি দেখেছো, মুখে যেন ধরেই না। ওরা কিন্তু খুবই খুশি হয়েছে এত খাবার পেয়ে, ভোগ পেয়ে। আর আমার মনটা লেগেছে অনেকখানি শান্তি, আমার কিন্তু খুবই ভালো লাগছিলো। আর এই যে দেখো আমার মা, মায়ের চোখ মুখ দেখে কিন্তু বোঝাই যাচ্ছে মায়ের শরীরটা কতটা খারাপ।